আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে ঈদ মুবারক। আজকে এখন আমাদের ঘড়িতে সময় বর্তমানে 7টা বাজে। তো 8টার দিকে আমাদের ঈদ উল ফিতরের সালাত আদায়ের জামাত শুরু হবে। তো চলুন আমরা এখন ঈদগাহ ময়দানে যাব। ঈদের নামাজের জন্য রেডি, সবাই নতুন জামা নতুন ড্রেস পরে সবাই এখন ঈদগাহ ময়দানে যাবে নামাজ পড়তে। চলুন তো আপনাদের এখন আমরা নামাজ পড়তে যাব, আপনাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। তোমরা ঈদের নতুন জামা পরছো, সুন্দর করে সাজিয়েছো। আর রোজামনি, এ তোর পায়ে লাইট জ্বলিচ্ছে, তাই তো? তোর ভাই লাইট নাই? হ্যাঁ রোজামনি, দেখো তোর মা এদিকে। ঈদ মুবারক, ঈদ মুবারক বলো।
আটা শুকনা দানি আছে ভাই, ওটা দাও।
Eid Mubarak. Eid Mubarak bro. Eid Mubarak.
হ্যাঁ, আমরা সবাই এখন ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো আমাদের ঈদগাহ ময়দান একটু দূরে, তো সবাই হাঁটতে যাচ্ছি। এই যে আমাদের ঈদগাহ ময়দান, লোক আসতেছে। চলুন ঈদের নামাজ পড়ি। কে আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই সবাই ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহ দিকে সবাই আসতেছে গ্রাম থেকে। এই যে কালকে রাতে আমাদের গ্রামের ছেলেপেলেরা অনেক পরিশ্রম করে অনেক রাত জেগে আমাদের ঈদগাহ নামাজে যাওয়ার যে গেটটা সুন্দর করে যেটুকু পারে আমাদের গ্রামের ছেলেপেলেরা সাজানোর চেষ্টা করেছে অনেক রাত জেগে। তাদেরকে অনেক ধন্যবাদ যে এত কষ্ট পরিশ্রম করে ঈদের একদিন আগে রাত জেগে প্রায় 1টা 2টা বা 12টা পর্যন্ত এরা কাজ করছে। তো এটা আমাদের ঈদগাহ ময়দান। চলুন এখন আমরা নামাজ পড়তে যাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ
আমান আমান।
আল্লাহ পৃথিবীর ঘনিষ্ঠ বান্দা, যার সঙ্গে আপনার মহাব্বতি রয়েছে, যার সঙ্গে আপনার দোস্তি রয়েছে, বন্ধুত্ব খাতিরতা রয়েছে, সেই বান্দাটা কে? বলছে এই প্রশ্ন করার কারণটা কি? হযরত মুসা আলাইহিস সালাম বলছে, আমি এই প্রশ্নটা করলাম, আল্লাহর প্রিয় বান্দা হলো এই বান্দাটা, এই আল্লাহর প্রিয় বান্দা হলো এই বান্দা।
Eid Mubarak বেটা, ঈদ মোবারক। ঈদের নামাজ শেষ, সবাই বাড়ি চলে গেছে ঈদ থেকে। তো আমরা বন্ধু বান্ধবরা উঠাচ্ছিলাম, তো উঠানো শেষ, এখন বাড়ির দিকে যাব। আবারও সবাইকে ঈদ মোবারক জানাই। ঈদ মানে খুশি, এই খুশির ঈদ সবার জীবনে শান্তি ও সুখ নিয়ে আসুক এই কামনাই করি। পবিত্র ঈদ উল ফিতরের সালাত আদায় করলাম আমরা সবাই, সবাই একত্রিত হয়ে ভাইয়েরা সালাত আদায় করলাম। তো এখন আগে অনেকেই মানে বিশেষ করে আমি ওই নামাজ পড়ার আগে মিষ্টি মুখ করে আসি। এটা যেহেতু মিষ্টি মানে ঈদ মানে যেন এই ঈদের মেন হচ্ছে সিমাই, মিষ্টি, খেজুর, এটা খায় নামাজ পড়তে হয়। তো এটা খায় আসি আমরা। তো এখন বাড়িতে যাব, খাওয়া দাওয়া করব। রহমতের মাস, রমজানের মাস আমাদের মাস থেকে চলে গেছে। এক মাস রোজা রাখলাম, আল্লাহর ইবাদত বন্দেগী করলাম, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ যেন আমাদের সবার ইবাদত বন্দেগী কবুল করে, সবাই বলে আমিন।
তো রমজান মাস চলে গেল, এই মা রহমতের মাস আর পাবো না। আবার এক বছর পর আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে আবার আসবে আমাদের জীবনে। তো সবাই এই খুশির ঈদ ভালোভাবে কাটান, আনন্দ করুন পরিবারকে নিয়ে, সবাই মিলে উপভোগ করুন খুশির দিনটাকে। ঈদ মানে খুশি, সবাই আনন্দে উৎফুল্লিত হন। তো এইটুকুই বলি, আর বেশি কিছু বলি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা জানাই।